চাপাইনবাবগঞ্জ নাচোলে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত এক মোহাম্মদ নাসিম। চাপাইনবাবগঞ্জ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। বাসের সাথে সংঘর্ষ। চাপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় খালিদ মুসাব্বির আঠাশ নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। নিহত মুসাব্বির পেশায় একজন ইমাম ছিলেন। আজ শুক্রবার তিন অক্টোবর দু দুপুর আনুমানিক বারোটা তিরিশ মিনিটে নাচোল টু আমনুরা সড়কের ওপর হামিদপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নাচোল থানা সূত্রে জানা যায়, নিহত খালিদ মুসাব্বির মাখতাপুর গ্রামের মৃত আব্দুল মালিকের ছেলে। তিনি তার মোটরসাইকেল যোগে নিজ বাড়ি থেকে হাটবাকইল মসজিদে ইমামতি করার উদ্দেশ্যে যাচ্ছিলেন। তিনি যখন নাচোল থানাধীন হামিদপুর গ্রামস্থ জনৈক বাবুর বাড়ির সামনে নাচোল টু আমনুরাগামী পাকা রাস্তার উপর পৌঁছান, তখন বিপরীত দিক থেকে আসা একটি অজ্ঞাত বাসের সাথে তার মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় মোটরসাইকেল আরোহী মুসাব্বির মাথায় গুরুতর আঘাত পান এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছন এবং তাকে উদ্ধার করেন। পরবর্তীতে নাচোল থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। এই ঘটনায় বাস চালক পালিয়ে গেছে বলে জানা গেছে। নাচোল থানা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে দুর্ঘটনা কবলিত যানবাহন জব্দ এবং অজ্ঞাত বাসের চালককে চিহ্নিত করে গ্রেফতারের জন্য আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ফারজানা রশিদ ঢালি, news desk.
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।